হুদাইবিয়ার প্রান্তরে মুসলমানদের নিকটে যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিহত হওয়ার খবর কানা পৌঁছলো, সঙ্গে সঙ্গে সমস্ত মুসলমান তারা মারাত্মকভাবে মর্মাহত হলো। উসমানের মৃত্যুতে তারা মারাত্মকভাবে শোকাহত হলো। শুধু তাই নয়, সমস্ত সাহাবায়ে কেরাম এক বাক্যে বলতে লাগলো, আজকে আমরা উসমান হত্যার প্রতিশোধ না নিয়ে, উসমানের রক্তের বদলা না নিয়ে আমরা কেউ মদিনায় ফিরে যাব না। সকলে বলুন সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার প্রান্তরে একটি বৃক্ষের নিচে, গাছের নিচে বসে পড়লেন, নিজের হাতখানা মেলিয়ে দিলেন, সাহাবায়ে কেরামকে আহ্বান করতে লাগলেন, ও আমার সাহাবীরা, তোমরা কি শুনেছ মক্কার কাফেররা নাকি আমার কলিজার টুকরা প্রিয় সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছে? ও আমার সাহাবীরা, কে কোথায় আছো? সকলেই আমার হাতে হাত রেখে উসমান হত্যার প্রতিশোধ বহন করার জন্য তোমরা মৃত্যুর বায়াত গ্রহণ করো। প্রিয় বন্ধুরা আমার, একে একে সমস্ত সাহাবায়ে কেরাম প্রিয় নবীজির হাতে হাত রেখে ওসমান হত্যার প্রতিশোধ গ্রহণ করার জন্য জিহাদের উপর তারা বাইআত গ্রহণ করলেন। আর সাহাবীরা মুখে মুখে বলতে লাগলেন, বুখারী শরীফের হাদিসে এসেছে, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদি মা বাকিনা আবাদা, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদি মা বাকিনা আবাদা। আমরা তো হলো এমন মুসলমান যারা নবীর হাতে বাইআত গ্রহণ করেছি, যতদিন পৃথিবীতে জীবিত থাকব ততদিন আমরা ইসলামের পক্ষে জিহাদ করব। সকলে বলুন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, হুদাইবিয়ার প্রান্তরে বসে নবী এবং সাহাবীরা যখন একজন মুসলমানের রক্তের খুনের বদলা নেওয়ার জন্য চোদ্দ শত মুসলমান কেরাম তারা মৃত্যুর বায়াত গ্রহণ করলেন। এই আমলখানা এই জমিন এবং আসমানের মালিক, আরশের মালিক আমার রব্বুল আলামিনের দরবারে খুবই পছন্দ হয়ে গেল। আমার রব্বুল আলামিন আরশ থেকে সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাজিল করে নবীর কাছে বলে দিলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের উপর সন্তুষ্ট হয়েছেন, রাজি খুশি হয়েছেন। ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা, যখন মুমিন মুসলমানরা সাহাবায়ে কেরাম বৃক্ষের নিচে বসে তোমার হাতে বায়াত গ্রহণ করেছিল। আল্লাহ তাআলা অন্য আয়াতে ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। হুদাইবিয়ার প্রান্তরে সাহাবায়ে কেরাম তোমার হাতে যখন বায়াত গ্রহণ করেছিল, তারা তো তোমার হাতে নয়, তারা তো স্বয়ং রব্বুল আলামিনের হাতে বায়াত গ্রহণ করেছিল। সকলে বলুন সুবহানাল্লাহ। এমন শুভ কাজে আমার আল্লাহ পিছিয়ে রইলেন না। আল্লাহ তাআলা আরো ঘোষণা করলেন, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, এই সমস্ত মুসলমানদের হাতের উপরে স্বয়ং আমি আল্লাহ তাআলারও হাত রয়েছে। সকলে বলুন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা শুনে রেখো, মুসলমানদের আদর্শ তো এমনটাই হওয়া দরকার। বিশ্বের আনাচে কানাচে যেখানেই কোনো মুসলমান জুলুমের শিকার হবে, তার জন্য গোটা বিশ্বের মুসলমানরা মর্মাহত হবে। পৃথিবীর যেখানেই কোনো মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করা হবে, কোন মুসলমানকে খুন করা হবে, গোটা বিশ্বের মুসলমান সেই মুসলমানের রক্তের বদলা নেওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়বে। ঠিক না ঠিক?